মাত্র আট হাজার টাকায় বাড়ি বসে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
বুটিক আছে তাহলে তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
মাত্র আট হাজার টাকা, তার উপরে কন্ডিশন নেই, কিন্তু কিন্তু সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা।
আপনাকে যদি আমি দেখাচ্ছি আটটা কালার, আপনি তার ভিতরে দুটো বেস্ট কালার নিজের চয়েসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এত ফ্রিডম অফ সিলেকশন দেবো, তারপরেও এমনি ব্যাপার নেই, দুটা তিনটা কালারও নিতে পারবে।
মানে আটটাই কালার নিতে হবে এরকম ব্যাপার নেই, এর মধ্যে থেকে বেছে দু তিনটে কালারও নিতে পারবে।
সাড়ে ছশোতে দেখাচ্ছি, এগুলো শাড়ি সবাই বারোশো চোদ্দোশোতে সেল করে, because এই বর্ডারগুলো, এই প্রিন্টগুলো, ইভেন the material দেখে কি এক্সক্লুসিভ লাগছে, কিন্তু দামটা যাচ্ছে।
হুম, আচ্ছা, হুম, ওকে,
এইটা যেমন বাদনি বাটিক সিল্কে হয় না, ভাগলপুরি সিল্কে, আমরা এইটা মালমাল কটনের উপরে বানিয়েছি, দাম যাচ্ছে only and only five hundred.
হুম হুম, দেখুন মাত্র পাঁচশো টাকায় কত সুন্দর শাড়ি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
Bandhani কালার অপশন খালি এইটা না যে আপনাকে দুটো কালার দেওয়া হবে, বা অনেক সময় অনেকজন বলে কি দেখায় ভিডিও, একদম।
হ্যাঁ, আচ্ছা, মিক্স কালার করেও নেওয়া যাবে তোমার থেকে, তাই?
এগুলো যাচ্ছে সফট গিচা সিল্ক, সফট গিচা সিল্ক, দাম যাচ্ছে মাত্র ছশো টাকা।
ওকে, বাহ,
এগুলো না পুজোর সময় ধামাকেদার সেল হয়, খুব সুন্দর।
হুম
এটাও সেমি তাসারের একটা ভ্যারাইটি, যে পিওর তাসার চার হাজার পাঁচ হাজারে বিক্রি হয়, ওই তাসারেরই ভ্যারাইটি।
হুম হুম
এতেও আপনার পঞ্চাশটা ডিজাইন আমি দেখিয়ে দেবো।
হুম
যদি চার হাজার পাঁচ হাজারের নিচে বুটিকে বিক্রি করবে না, জাস্ট একটু বক্সিংটা দারুণ করে দেবে আর এগুলো সেল করবে, কেন কি এগুলো কোয়ালিটি না জাস্ট চোখে লাগার মতো।
হুম হুম, ওকে,
দেখুন অসাধারণ। এইটা maybe maybe around nine time বা টেন টাইম রিপিট হচ্ছে এই প্রোডাকশনটা আমার, মানে এত অর্ডার আসে এই শাড়িগুলো, কিছু বলার নেই।
আচ্ছা, দারুণ, হুম,
Manipuri silk with beautiful Andhra Kalamkari.
বাহ,
কালামকারি যেটা সব দিয়ে বেশি ফেমাস হলো, ওয়ার্ল্ড ফেমাস আমাদের আন্ধ্রার কালামকারি, মানে অন্ধ্রপ্রদেশে ওইটাকে আমরা বলি আন্ধ্রার কালামকারি।
ওকে, হ্যাঁ, বাহ,
এটা ফ্লোরাল প্রিন্ট, কিন্তু এই ধরনের মধুবনীও আসে।
হুম,
এইটা দেখুন, এটা কালামকারির উপরে আছে, আমি দেখাচ্ছি। এইটা যাচ্ছে লোয়ার পোর্শনটা, আর পুরোটা না আপনার শাড়িটা কাঁথা স্টিচ দিয়ে হাইলাইট করা।
ওকে, হুম হুম হুম,
কাঁথা স্টিচ মানে কি নিখুঁতভাবে ডিজাইনটা করা দেখুন, মানে পুরো এক্সক্লুসিভ।
একদম
আমি এগারোশো পঞ্চাশে দিচ্ছি, আপনি বাইশশো পঞ্চাশে বিক্রি করুন।
একদম একদম,
নমস্কার,
নমস্কার নমস্কার।
আমাদের নাম হলো কিরণ মিশ্রা, ইনি অরবিন্দ মিশ্রা।
ওকে।
আমরা aakriti fashion দিয়ে খুব সুন্দর শাড়ির কালেকশন যদি চাই তাহলে আকৃতি ফ্যাশনকে ফলো করা যায়।
আচ্ছা দিদি, এত তো বিভিন্ন জায়গায় শাড়ির দোকান, তো আপনাদের মেনলি ফার্স্টে বলে দিই যে আপনারা কি হোলসেল রিটেল দুটোই করেন নাকি শুধু হোলসেল?
না না, আমরা সবাদের মতন কনসেপ্ট চালাই না যে হোলসেলও হয় রিটেল হয়, কেন কি দুটোই কনসেপ্ট আলাদা দাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হোলসেল মানে টোটালি হোলসেল, আমাদের প্রাইস বেস সব কিছু হোলসেল করা।
আচ্ছা
আর আমরা আলাদা এই জন্যে কেন কি আমরা এক পিস দু পিস সবার মতন দিই না। আমাদের এখানটা আসতে গেলে মিনিমাম আট হাজারের আপনাকে প্রোডাক্ট নিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
আর আর আপনাকে সব প্রোডাক্ট ডিসপ্লে করে দেবো, সেই প্রোডাক্টেও আপনি ডিফারেন্স পাবেন। কি পাবেন, সবার কাছে অনেক অনেক মানে জারদোসি বানারসি, আমি কিন্তু এগুলো কিচ্ছু দেবো না।
আচ্ছা,
আমি টোটালি বুটিক কনসেপ্ট দেবো, যেখানটায় ম্যাডামরা বুটিকে যান, আপনারা এত দাম দাম দিয়ে শাড়ি নেন, আপনি বাড়ি বসেও ওই শাড়িগুলো পেতে পারেন আকৃতি ফ্যাশনের থ্রু দিয়ে।
হুম, আচ্ছা,
কি করে পাবেন সেটা স্যার বলে দেবে।
বেশ, কীভাবে পাবো স্যার একটু কন্ডিশনসগুলো বলে দিন।
হ্যাঁ, আমাদের ডিটেলস হলো, আমাদের ফার্স্ট টার্মস অ্যান্ড কন্ডিশন হলো, আমরা জেনারেলি যারা বিজনেস বাড়ি বসে বিজনেস করছেন, ফার্স্ট থিং আপনি যেটা বললেন যে অন্য হোলসেলার থেকে আমাদের আমাদের এখানে বেনিফিট কি আছে যে আমরা যে বাড়ি বসে করেন, অন্য জায়গায় আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সাপোজ আমাদের এখানে সাতটা কালার আছে, তো আপনি দুটো কি তিনটে কালারও নিতে পারেন।
আচ্ছা
মিনিমাম বিল আপনাকে এইট থাউজেন্ড অ্যাভাব করতে হবে।
আচ্ছা,
আর যেরকম যা রিকোয়ারমেন্ট আপনি নিতে পারবেন, এই ফ্যাসিলিটি আপনি অন্য জায়গায় পাবেন না।
টোটালি ফ্রিডম অফ সিলেকশন, মানে we are not forcing you to take set wise.
বেশ বেশ,
পুরো সেট ওয়াইজ
ওকে ওকে,
আপনি if you like two pieces, that's okay with us. আপনি অন্য ভ্যারাইটি দিয়ে দুটো নিয়ে নিন, ওইখান দিয়ে দুটো নিয়ে নিন, মানে টোটাল ভ্যারাইটি
মিক্স করে নিতে পারবে।
মিক্স করে নিতে।
মিক্স করে আপনি আট হাজারে নিতে পারেন,
বেশ, তাহলে একটু অ্যাড্রেসটা ছোটো করে যদি বলে দেন কীভাবে এখানে আসবে।
অ্যাড্রেসটা আমাদের হলো এটা মালাপাড়া মোড়। এখানে হাওড়া থেকে আপনি আসতে পারেন, এদিক দিয়ে শিয়ালদা থেকে আসতে পারেন। এখানে নিয়ারেস্ট মেট্রো হলো গিরিশ পার্ক মেট্রো স্টেশন।
ওকে,
আর আপনার এখানে সাত নম্বর গণপত বাগলা রোড, স্বাস্থ্য ক্লিনিক নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো মালাপাড়া মোড় বা ফুটে কালী মন্দির নাম করা এখানে।
যেটাই বলুন।
কোনো অসুবিধা হলে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
একদম
তাহলে দেরি না করে আমরা কালেকশন দেখা শুরু করি দিদি।
একদম একদম,
একদম।
আচ্ছা, এটা দিয়ে শুরু করছি আজকে তাহলে।
হ্যাঁ, এটা সবাই জানে, তাও বলছি, সিল্ক রেপ্লিকা সাড়ে তিনশোতে, মাত্র সাড়ে তিনশো শাড়ি যদি চাও তাহলে এই অপশনটা the best option.
এটা কি কালেকশন আছে দিদি? ওকে
কেন কি সবাই semi silk, pure silk, pure semi silk অনেক ধরনের কথা বলে সেল করছে, তো আমিও দেখিয়ে দিলাম।
ওকে
এই ভ্যারাইটিটা খুবই কমন, এটা তো পাবেই পাবে।
ওকে, হুম
এছাড়া আমার কাছে এমনি মানে ইউনিক ইউনিক আইটেম দেবো, সেটা সবার কাছে পাবে না।
হুম, আচ্ছা, একদম বুটিক কনসেপ্টের উপর।
এইটা দেখো, একদম বুটিক, এক্স্যাক্টলি। আমি বললাম না, আমার কাছে সব আইটেম একদম ইনডিফারেন্ট।
আচ্ছা,
এটা যাচ্ছে আমাদের মডেল সিল্ক। সবাই কম রেঞ্জে শিফন জর্জেট কেনে, তো এটা ফাইভ ফিফটি।
কীরকম একটা যদি রেঞ্জের আইডিয়া একটু দিয়ে দাও।
আমি সব রেঞ্জই বলে দেবো, কেন কি আমাদের কনসেপ্টই হলো টোটালি হোলসেল।
ফাইভ ফিফটি, ওকে,
আমাদের একটাই প্রাইজিং হয়, সেটা হয় হোলসেলের প্রাইজিং।
হ্যাঁ, ওকে,
শাড়ির স্মুথনেস দেখুন কি সুন্দর, অ্যান্ড কালার, ও প্রত্যেকটা কালার জাস্ট চোখে লাগার মতন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অনেকজন বলে কি টাইম হয় না রোজ মার্কেট যাবার, তো আমি আরেকটা কথা বলি, আমাদের কিন্তু এইখানটা ভিডিও কলেরও ফেসিলিটি আছে।
হুম, আচ্ছা, যদি কেউ আসতে না পারে তারা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিনতে পারে।
একদম একদম, হ্যাঁ, কেন কি আমরা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করি। আমি একটাই কথা বলি, আমার শাড়ি নিয়ে আপনি ওয়ার্ল্ড ওয়াইড সেল করতে পারবেন, কেন কি আমাদের কনসেপ্টটা বুটিক কনসেপ্ট।
ওকে, হ্যাঁ, ওকে,
আর বাইরে অনেকজন এই শাড়িগুলো যেটা আমি আপনাকে সাড়ে ছশোতে দেখাচ্ছি, এগুলো শাড়ি সবাই বারোশো চোদ্দোশোতে সেল করে, because এই বর্ডারগুলো, এই প্রিন্টগুলো, even the material really wow guys, একবার জাস্ট ট্রাস্ট করতে পারে।
হ্যাঁ, হুম, আচ্ছা, hmm, একদম একদম, একবার আসতে হবে, হাতে ধরে ফিল করতে হবে তার জন্য।
হ্যাঁ, কেন কি কালার অপশন, মেটেরিয়াল, ফ্যাব্রিক সব কিছু কিন্তু জাস্ট দুর্দান্ত।
এক্সেলেন্ট, বেশ,
এগুলো মানে আমি জাস্ট আপনাকে খালি বলার জন্য না, যে সবাইকে বলছি যে আমার প্রোডাক্ট নিয়ে যদি অনলাইন করো তাহলে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করবে, কোনো স্টেট ওয়াইজ বিজনেস বা কাউন্টার ওয়াইজ করার দরকার নেই।
মানে কোয়ালিটি এতটাই ভালো থাকবে।
এতটাই কোয়ালিটি, কেন কি আমি অ্যাব্রডে অনেক প্রোডাক্ট যায় আমাদের, মানে অল ওভার ইন্ডিয়া তো যায়
বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে হোলসেল দামে কিন্তু আপনারা aakriti fashion থেকে কিনে ব্যবসা শুরু করতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। যদি আসতে পারেন তো খুবই ভালো হয়, যদি আসতে নাও পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা বাড়িতে বসেও কেনাকাটি করতে পারেন।
একদম। এইটা দেখুন, দেখে কি এক্সক্লুসিভ লাগছে, কিন্তু দামটা যাচ্ছে সিক্স ফিফটি।
ওকে,
আর এগুলো শাড়ির না দাম মানে সবার কাছে ঘাটা নেই, কিছু কিছু কি মানে বানারসি, জরদৌসি, জামদানি, ঢাকাই সবার দাম রটা যে এই দামে হবে, কিন্তু আমি এমনি এক্সক্লুসিভ দেবো না কি তিন ডবল প্রফিটেও আপনি ওই শাড়ি আরামসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মাত্র আট হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে এবার তাহলে।
একদম আট হাজার দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর যে ম্যাডামদের বুটিক আছে, নিউ টাউন হোক বা আপনার কল্যাণীতে বুটিক, আমি প্রমিস করছি আপনার কিন্তু কাস্টমার বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন কি আমার কাছে এত ইউনিক ভ্যারাইটি, আমি অল ওভার ইন্ডিয়া বিজনেস করছি, দিয়ে মানে পারছি না, খালি রিপিট অর্ডার আসে, খালি রিপিট অর্ডার আসে।
একদম একদম, হ্যাঁ,
তো গাইজ আমি বলবো একবার আমার দিয়ে জুড়ে দেখতে পারো, কেন কি এইট থাউজেন্ড আমি মনে করি একটা বিজনেসের ম্যানের জন্য কিচ্ছু না।
আজকের দিনে কিছুই না। একদম একদম। আর যেখানে এইট থাউজেন্ড কিনে ডবল প্রফিট করতে পারছে যেখানে, কারণ এই যে শাড়িগুলো দিচ্ছ যে সেগুলোতে প্রফিট মার্জিন অনেক ভালো।
হ্যাঁ একদম, সেটাই তো মেন, তো একটা বিজনেস গ্রোথের জন্য আপনার মার্জিনটাই তো ম্যাটার করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো জেনারেলি সবার কাছে পাবে, তাও দেখিয়ে দিলাম যে বাটিক হলো গরমের মানে সব দিয়ে কি বলবো hot cake.
হ্যাঁ,
Batik, malmal cotton, Chanderi cotton, চারশো দিয়ে পাঁচশোর ভিতরে হিউজ ভ্যারাইটি দেবো।
মাত্র চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
চারশো দিয়ে পাঁচশোর ভিতরে হিউজ ভ্যারাইটি, বাটিক বলো, মলমল বলো, চান্দেরি কটন বলো, এগুলো টোটালি আকৃতিজ ওন কালেকশন, মানে এটা মার্কেটে খুঁজলেও পাবে না।
আচ্ছা, ওকে,
এইটা যেমন বাদনি বাটিক সিল্কে হয় না, ভাগলপুরি সিল্কে, আমরা এইটা মালমাল কটনের উপরে বানিয়েছি, দাম যাচ্ছে only and only five hundred.
হুম হুম, দেখুন মাত্র পাঁচশো টাকায় কত সুন্দর শাড়ি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
Bandhani কালার অপশন, খালি এইটা না যে আপনাকে দুটো কালার দেওয়া হবে, বা অনেক সময় অনেকজন বলে কি দেখায় ভিডিও, একদম হুম যে ভিডিওতে দেখায় কিন্তু সামনে গেলে পায় না, এমনি এইখানটা কিচ্ছু হয় না।
হ্যাঁ, আচ্ছা, মিক্স কালার করেও নেওয়া যাবে তোমার থেকে, তাই তো?
We are very authentic person, একদম এসে দেখে নিয়ে যেতে পারো। ইভেন ভিডিও কল, সারা দিন আমাদের খালি ভিডিও কল চলে, কেন কি এখন না সবাই আসাটা একটা ঝামেলা বোঝে, কেন কি একটা ট্রাভেলিং এর এক্সপেন্স আছে, আর আমরা তো অল ওভার ইন্ডিয়া অ্যাব্রোড করি, তো তাদের জন্য তো আরও এক্সপেন্সিভ হয়।
হুম হুম, একদম একদম,
তো সেক্ষেত্রে সবাই কিন্তু আমাদের ট্রাস্ট করে, aakriti fashion বললে সবাই জানে, তো আপনারাও জেনে যাবেন যদি একবার আমাদের দিয়ে শাড়ি নেন।
হুম হুম, বেশ, কত সুন্দর কালেকশন দেখুন এটা।
এটা দেখুন একদম দারুণ, এই কালেকশন নিতে গেলে আপনাকে জয়পুর যেতে হবে, কেন কি যে
হ্যাঁ, কিন্তু কলকাতায় পেতে গেলে একদম আকৃতি ফ্যাশনই পেয়ে যাবে এই জিনিস।
হ্যাঁ কেন কি না আমাদের কাছে সব জায়গা দিয়ে নতুন নতুন ইউনিক ইউনিক প্রিন্ট এনে আকৃতি ফ্যাশনে বানানো হচ্ছে।
ওকে, দেখুন কত সুন্দর কালারের অপশানসগুলোও দেখে নিন।
তাহলে একদম এগুলো চান্দেরি কটন, এগুলো এত সুন্দর চান্দেরি কটন, যদি আপনাকে কেউ বলে না এটা হ্যান্ড ব্লক, আপনি বিশ্বাস করবেন করবেন, কিন্তু আমি বলে দিচ্ছি না, এগুলো নর্মাল প্রিন্ট, কিন্তু আমরা জয়পুর দিয়ে করাই আর দারুণ দামে বিক্রি হয়। এগুলো বুটিকে পনেরোশো অবধি বিক্রি হয় একদম।
আচ্ছা, তোমার কাছে কি দামে কিনতে পারবে এগুলো দিদি?
কেন কি এটা মাত্র সাড়ে ছশো প্লাস জিএসটি। এইটা দেখ মাত্র একবার শাড়ির লুকটা, এটা পুরো মুলতানি প্রিন্টের ভিতরে, মানে অর্ধেকজন মুলতানি প্রিন্টটাই বুঝবে না।
সাড়ে ছশোতে পেয়ে যাচ্ছে। এক্সেলেন্ট।
এগুলো বাটিকে যখন বুটিকে যাবেন না, তখন ওরা দিদি ভাইরা এগুলোই এক্সপ্লেন করে দু হাজার চার তিন হাজারে এগুলো শাড়ি বিক্রি করতে পারে।
হুম হুম
সেই ট্যালেন্টটা দরকার ডেফিনেটলি। চলুন এবার যদি কেউ সিল্ক চায় যে একটু, কেন কি না সবাই একটু স্টাইলিশ সিল্ক প্যাটার্ন পরতে ভালোবাসে, আমার কাছে কিন্তু এই দুর্দান্ত সিল্কের অনেক ভরমার,
হ্যাঁ, বাহ, দেখুন যারা একটু ব্লকের মানে ব্লক টাইপের প্রিন্ট যারা পছন্দ করছেন, হ্যাঁ একটু অন্য সিম্পলের মধ্যে সফিস্টিকেটেড ডিজাইন যারা চাইছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
ব্লক টাইপে একটু ইউনিক টাইপে, আমি বললাম না খুব খুব।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
আর আমি বলছি আমার কালেকশন কিন্তু সব কাউন্টারে বিক্রি পাবেন না,
হ্যাঁ হ্যাঁ, বেশ, খুব সুন্দর দেখুন।
আমাদের আমাদের কালেকশন কিন্তু আপনি অনলি অ্যান্ড অনলি বুটিক কাউন্টারে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপরে শাড়িটা দেখাচ্ছি আপনাকে, এগুলো যাচ্ছে সফট গিচা সিল্ক, সফট গিচা সিল্ক, দাম যাচ্ছে মাত্র ছশো টাকা।
ওকে, বাহ,
এগুলো না পুজোর সময় ধামাকেদার সেল হয়, খুব সুন্দর।
হুম,
অ্যান্ড না এর উপরে না আদিত্য বিড়লার যে গ্রুপ, তার লিবা ট্যাগ আছে, মানে লিবা দিয়ে আমরা ইয়ার্ন নিই, মানে থ্রেড, তার থ্রেড দিয়ে বানানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডেফিনেটলি যখন একটা ব্র্যান্ডেড কোম্পানি দিয়ে থ্রেড নেওয়া হচ্ছে, then quality definitely going to be good, এইটা আপনার ট্রাস্টের উপরে।
definitely, হ্যাঁ হ্যাঁ,
তো আমি সব বুটিক ম্যাডামদের বলছি একবার গাড়ি নিয়ে এসে যান, কেন কি বড় বাজারে সবাই ভাবে গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, কিন্তু আমি বলছি আমার বিল্ডিংয়ে আছে, খুব সুন্দর, একদম কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মানে কোনো অসুবিধা হবে না গাড়ি নিয়ে আসলেও।
প্রাইস যাচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড। আর এইটা একটা ভ্যারাইটি দেখালাম, মানে এমনি না আপনাকে কমসে কম পঞ্চাশটা ভ্যারাইটি আপনি চাইলে নিয়ে যাবেন, কেন কি আমাদের এখানটা অনেক বুটিকের ম্যাডামরা আছে, তারা এগুলো ভ্যারাইটি নিয়ে যায় আর সফট তাসার সেমি সিল্ক বলে পুরো ট্রিপল দামে বিক্রি করে।
ওকে,
এইটা দেখুন একটা লুক, এই শাড়িগুলো মাত্র ছশো টাকা, অনলি সিক্স হান্ড্রেড।
মাত্র ছশো টাকা।
এর উইভিংটা দেখুন দারুণ সুন্দর, পুরো মঙ্গলগিরি চেক্স দিয়ে ভরা, দারুণ সুন্দর।
দেখুন,
কালার দেখাও, এই দেখুন কালারগুলো দেখবেন জাস্ট অসাধারণ, বিউটিফুল।
বাহ,
এখনো অবধি কিন্তু ছশোর উপরে আমি যাইনি, ছশো সাড়ে ছশো তে আপনাকে কত ভ্যারাইটি দেখালাম, তাহলে আপনি অ্যানালাইজ করুন আট হাজারে আপনি কত ভ্যারাইটি আপনি একসাথে নিতে পারবেন।
হুম,
এরপরে আমি দেখাচ্ছি Chanderi block, Chanderi hand block, কেন কি গরম পড়লে না সবাই চান্দেরি চায়, তার উপরে আবার হ্যান্ড ব্লক ডিজাইনটা দেখবেন, ওহ দারুণ সুন্দর।
okay, হুম,
প্রত্যেকটা কালার অপশন আছে, প্রত্যেকটা কালার অপশন আছে, দারুণ সুন্দর কালার ডিজাইন প্রিন্ট সব পেয়ে যাচ্ছেন। দাম যাচ্ছে সাড়ে ছশো।
বাহ, সাড়ে ছশো মাত্র, দারুণ।
মধুবনী, এই যে মধুবনী দেখাচ্ছি, মানে এগুলো আমাদের এইখানটা আমি নিজেও জানি, মানে আমরা কাউন্টারে যারাদের প্রোডাক্ট দিই তারা ফিফটিন হান্ড্রেড করে সেল করে সেমি তাসার মধুবনী, কেন কি এগুলো পিওর হলো চার হাজার পাঁচ হাজার।
হ্যাঁ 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 ফিফটিন হান্ড্রেড করে এই শাড়ি। হ্যাঁ
এটা জাস্ট আমি একটা জাস্ট দেখানোর জন্য দেখালাম। আমার কাছে রেডি মধুবনীর কুড়িটা ডিজাইন পাবে, কুড়িটা, হ্যাঁ কুড়িটা ডিজাইন পাবে।
কুড়িটা।
কেন কি মধুবনী আমাদের মানে হট কেক, আমাদের এটা বাইরে খুব যায়, এই জন্য আমাদের মধুবনী ভ্যারাইটি হিউজ রাখি।
ওকে।
এটাও সেমি তাসারের একটা ভ্যারাইটি, যে পিওর তাসার চার হাজার পাঁচ হাজারে বিক্রি হয়, ওই তাসারেরই ভ্যারাইটি।
হুম হুম
এতেও আপনার পঞ্চাশটা ডিজাইন আমি দেখিয়ে দেবো যদি আপনি আসেন আমার কাউন্টারে।
হুম একদম একদম তাড়াতাড়ি এত সুন্দর রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি যদি আপনারা কিনে ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু একবার ভিজিট করে যান আকৃতি ফ্যাশনে।
একদম।
কারণ এই প্রাইস রেঞ্জে এত সুন্দর কালেকশন বুটিক কনসেপ্টের ওপর, তাহলে কিন্তু আপনাকে আকৃতি ফ্যাশনেই আসতে হবে।
হ্যাঁ, আপনার কাছে অনেক ভ্যারাইটি হতে পারে, আমি বলছি না, কিন্তু আমরা যে ভ্যারাইটিগুলো দেবো সেই ভ্যারাইটি কিন্তু হবে না।
প্লাস যে প্রাইস রেঞ্জে।
হ্যাঁ, যে প্রাইস রেঞ্জে। এইটা যেমন কোটা আপনার বানারসি, কোটা বানারসি, পুরো শাড়িটা না দুর্দান্ত দেখতে।
হুম
মানে এইটা যদি কেউ বড় বুটিকে সেল হয় না, তিন হাজারের নিচে সেল হবে না।
আচ্ছা, দারুণ, এক্সিলেন্ট।
লুকটা দেখে নিন, দাম যাচ্ছে মাত্র, আর কালারগুলো সবকটা পেস্টাল কালার চার্ট। মানে হ্যাঁ, কেন কি আমি বললাম না, আমি খুব একটা গর্জাস চমক ধমক জিনিস আমার এইখানটায় পাবেন না।
পেস্টেল চার্টের উপর। হুম কারণ এখন লোক একটু সফিস্টিকেটেড জিনিসটা বেশি চায়।
সফিস্টিকেটেড এক্স্যাক্টলি, মানে এখন টিনেজার্সরা যে সরস্বতী পূজার শাড়ি পরলো আমি দেখে অবাক, একদম শেডেড কালার।
হ্যাঁ হুম হ্যাঁ
তো ডেফিনেটলি মানে বড়দের তো choice definitely day by day change হচ্ছে বলে টিনেজার্সরা এমনি পরছে।
হুম
দেখুন এর পরের শাড়িটাও দারুণ, এটাও যাচ্ছে কোটা মাসলিনের ভিতরে, বানারসি কোটা মাসলিন। এটা দারুণ সুন্দর শাড়ি।
ওকে।
এটা তসর কালারটা তো যে দেখতে না, আমি বললাম না এগুলো চার হাজার পাঁচ হাজারের নিচে বুটিকে বিক্রি করবে না, জাস্ট একটু বক্সিংটা দারুণ করে দেবে আর এগুলো সেল করবে, কেন কি এগুলো কোয়ালিটি না জাস্ট চোখে লাগার মতো।
হুম হুম ওকে।
দেখুন অসাধারণ। এইটা নেবে মেবি অ্যারাউন্ড নাইন টাইম বা টেন টাইম রিপিট হচ্ছে এই প্রোডাকশনটা আমার, মানে এত অর্ডার আসে এই শাড়িগুলো, কিছু বলার নেই।
আচ্ছা, দারুণ।
এরপরে আমাদের আকৃতিজের একদম ইউনিক প্যাটার্ন দেখাবো, যেটা আপনি কোনো কাউন্টারে পাবেন না।
আচ্ছা
কেন কি এগুলো টোটালি আমার ওন প্রোডাকশন, এই ডিজাইন বলুন প্যাটার্ন বলুন জাস্ট দুর্দান্ত।
হুম
এটা আমি দেবো চান্দেরি, আজরক চান্দেরি, যেটা আমি নশো টাকায় দেবো।
ওকে,
আপনার যদি বুটিকে অমনি থাকে আপনি এটা তিন হাজারেও বিক্রি করতে পারেন।
বাহ।
জাস্ট লুকটা দেখুন।
দেখুন নশো টাকায় কত সুন্দর কোয়ালিটির জিনিস আপনারা পাচ্ছেন একদম বুটিক কনসেপ্টের উপর।
তারপরে কোনো বাউন্ডেশন নেই যে আপনাকে দশটা সেট একসাথে নিতে হবে বা পাঁচটা কালার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানটা প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট, মানে এতগুলো ভ্যারাইটি দিয়ে আপনি নিজের জন্য দুটো বাছতে পারেন।
একদম একদম। হুম দারুণ, মানে যে কোনো কালার অপশানস বেছে নিতে পারে।
তাহলে এর দিয়ে বেস্ট অপশন মনে হয় একদম যেটা পছন্দ হবে সেটাই নিতে পারে।
বেশ।
এর পরের ভ্যারাইটি দেখাচ্ছি, এটা যাচ্ছে আমাদের Manipuri, Manipuri silk with beautiful Andhra Kalamkari.
হুম বাহ,
কালামকারি যেটা সব দিয়ে বেশি ফেমাস হলো, ওয়ার্ল্ড ফেমাস আমাদের আন্ধ্রার কালামকারি, মানে অন্ধ্রপ্রদেশে ওইটাকে আমরা বলি আন্ধ্রার কালামকারি।
ওকে, হ্যাঁ,
ওই একদম এক্স্যাক্টলি এই কালামকারি অন্য কোথাও তৈরি হয় না, আন্ধ্রাতে হয়।
বাহ, কাজটা দেখুন, এক্সিলেন্ট। হ্যাঁ,
ওইটাকে আমরা মণিপুরি সিল্কের ভিতরে নর্মালি প্রিন্ট করিয়েছি, মানে পরলে বুঝতে পারবে না পিওর পরেছে কি সেমি পরেছে।
বাহ, দারুণ কাজটা দেখুন, কত সুন্দর কাজ দেখুন। বাহ,
দাম যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। তো আপনি বিক্রি করতে পারবেন না পনেরোশোতে আরামসে।
হুম, আরামসে।
এটা আমি বলছি আরামসে বিক্রি হবে, কেন কি এই জিনিস সবার কাছে পাবেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি জামদানি খুঁজুন, আপনি দশটা কাউন্টারে পেয়ে যাবেন, কিন্তু আপনি এই শাড়িগুলো খুঁজুন পাবেন না।
হুম হুম
যেমন আমি পরে আছি এই ধরনের শাড়ি, যেমন এটা patch work, beautiful patch work, colour দেখাও, দারুণ সুন্দর সুন্দর কালার।
হুম হুম
আমিও একটা পরে আছি, এর আঁচলটা দেখুন কি দারুণ ভাবে।
হুম
এই ধরনের প্যাচ ওয়ার্ক বুটিক আইটেম সবাই খোঁজে, তাই তো?
হুম হুম, বাহ,
এর কালারগুলো দেখুন, দাম যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, বাহ, এক্সেলেন্ট,
কালারগুলো দেখে নিন।
দারুণ।
এর পরের ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি, যেটা সবাই রাখতে চায়, সবাই পছন্দ করে।
হুম
এইটা হলো আমার সফট তসর সিল্কের ভিতরে মধুবনী, মধুবনীর উপরে, তার উপরে আবার কাঁথা প্রিন্ট।
হুম, বাহ,
বাবা দেখুন, এটা ফ্লোরাল প্রিন্ট, কিন্তু এই ধরনের মধুবনীও আসে।
এক্সেলেন্ট। হুম,
এইটা দেখুন, এটা কালামকারির উপরে আছে, আমি দেখাচ্ছি। এইটা যাচ্ছে লোয়ার পোর্শনটা, আর পুরোটা না আপনার শাড়িটা কাঁথা স্টিচ দিয়ে হাইলাইট করা।
ওকে, হুম হুম হুম,
কাঁথা স্টিচ মানে কি নিখুঁতভাবে ডিজাইনটা করা দেখুন, মানে পুরো এক্সক্লুসিভ।
একদম
আমি এগারোশো পঞ্চাশে দিচ্ছি, আপনি বাইশশো পঞ্চাশে বিক্রি করুন।
একদম একদম হাজার টাকা প্রফিট মিনিমাম।
এটা আমি ফুল মানে খালি বলার জন্য না, এক্স্যাক্টলি, কেন কি আপনি যখন হাতে ধরবেন না এই শাড়িগুলো, দেন আপনি বুঝতে পারবেন যে কিরণ এই কনফিডেন্স দিয়ে এই কথাগুলো কেন বলছে। কেন কি প্রত্যেকটা কালার, আর আমাদের যে কারিগররা কাজ করে না, এত নিখুঁত কাজ করে, কোনো বড় স্টিচ নেই।
একদম,
দেখুন ছোট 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 স্টিচ দিয়ে, জিরো সিকোয়েন্স দিয়ে জিনিসগুলো হাইলাইট করেছে।
হুম, এক্সেলেন্ট।
এরপরে আমরা যাচ্ছি হ্যান্ড পেন্ট।
হুম
হ্যান্ড পেন্ট একটা পিওর সিল্কে যদি হ্যান্ড পেন্ট বানানো হয়, বা ওর দাম কত হবে যদি মিনিমাম ধরা যায় তাহলে তিন হাজার বা সাড়ে তিন হাজার।
হুম হুম হুম,
এটা বারোশো পঞ্চাশে আমি দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশে, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশে, এক্সেলেন্ট, দারুণ।
আপনি বারোশো পঞ্চাশ নিয়ে দু হাজার অবধি বিক্রি করুন, আড়াই হাজার অবধি আরামসে বিক্রি করুন। দেখুন কি সুন্দর শাড়ি, অ্যান্ড পিওর কোয়ালিটি যদি ছুঁয়ে দেখা যায় দেন you people analyse কি দুর্দান্ত কোয়ালিটি।
বাহ বাহ,
কিন্তু বারবার বলছি আমাদের এখানটা খালি হোলসেল হয়, আর মিনিমাম আট হাজার টাকা নিতে হবে।
একদম একদম, হুম, বেশ।
তো এর
কালার কালার অপশানস দেখুন, মানে কতগুলো করে কালার অপশানস এক একটা শাড়ির রয়েছে।
সব কটা প্যাটার্নে কিন্তু কালার অপশন আমরা দেখাচ্ছি। তো যেমন কি বললাম যে নিজের চয়েসে ফ্রিডম অফ সিলেকশন একদম করতে পারবে।
হ্যাঁ,
আমি কোনো সেট ওয়াইজে ঝামেলা রাখি না, কিন্তু অ্যাটলিস্ট সেট দিয়ে দুটো কালার নিতে হবে যে কোনো পছন্দের।
আচ্ছা, যে কোনো পছন্দের দুটো কালার।
আর
আর মিনিমাম কত টাকা থেকে তাহলে কেনা, মানে কত টাকার কেনাকাটা করতে পারবে?
আট হাজার টাকার কেনাকাটা করতে পারবে। আর যে এক্সক্লুসিভ কালেকশন দেখালাম, I believe কি কেউ এখন অবধি কিন্তু এত আনবিলিভেবল কালেকশন এক জায়গায় পাওয়াটা খুবই মুশকিল।
একদম।
তাহলে aakriti fashion একবার অন্তত যদি বিজনেস করার আছে বা অলরেডি বুটিক আছে, ভিজিট নিশ্চয়ই করবেন, নাহলে কিন্তু অনেক ইউনিক আইটেম মিস হয়ে যাবে।
বেশ, একদম। দিদি শেষ করার আগে অ্যাড্রেসটা একবার জেনে নেবো।
বড় বাজার মালাপাড়া মোড়ের কাছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার অন স্ক্রিন দেখছেন, সব দিয়ে বেস্ট হবে, হোয়াটসঅ্যাপ করুন, লোকেশন সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো।
বেশ, আর যদি দূর থেকে কেউ দেখে আসতে না পারে তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও বাড়ি থেকে আসে।
Video call, that is the best option আমি বলবো, টাইম সেভিং হবে আর কোয়ালিটি প্রোডাক্ট পাবে, এইটুকুনি আমার উপরে ভরসা করতে পারো।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি দিদি, অসংখ্য ধন্যবাদ।
একদম, নমস্কার।